How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো চলে এসেছি আমি টাউন হল 12 নতুন আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আমাদের বেসের মধ্যে অ্যাটাক হয়েছে, বেসের লুটগুলো আমরা কালেক্ট করে নিই, অ্যাটাকের যে লুটগুলো সেগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। ওকে, এদিকে আমাদের আইস কিউবেরগুলো কালেক্ট করে নিলাম, ঠিক আছে। তো চলো আমি একটা কাজ করি, আমরা আগে বেসটাকে চেঞ্জ করে নেবো। ওকে, আমরা গোল্ড আলেক্সেরগুলো কালেক্ট করে নিই। ওকে, সব কিছু কমপ্লিট, আমরা বেসটাকে চেঞ্জ করি। তো বন্ধুরা, বেস আমাদের চেঞ্জ করা কমপ্লিট। এখন তোমাদের একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও চালাতে লাইক করে দেবে, চ্যানেল থেকে নতুন হয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে, আর বেশি করে বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। তো আমাদের দিকে নতুন কিছু একটা এসছে, সেগুলো দেখে নিই কী এসছে। আচ্ছা, আমরা এখানে 100টা জেমস পাচ্ছি। তো ফাইনালি আমরা 100 জেমস কালেক্ট করে নিলাম। ওকে, তো একটা কাজ করতে হবে আমাদের এখন তিনটে তিনটে বিল্ডার ফিরে প্রথমে তিনটে বিল্ডারকে আমরা কাজে লাগানোর জন্য লুট আগে দেখে নিই যে কী কী লুট আছে আমাদের ক্লান ক্যাস্টলে, কতটা লুট আছে আগে দেখে নিই। তো ক্লান ক্যাস্টলে যতটা লুট আছে, ক্লান ক্যাস্টল থেকে লুটটা আমরা কালেক্ট করে নিলাম। ওকে, তো এখন আমরা একটা কাজ করি, আমাদের সবগুলো কিন্তু ম্যাক্স করতে হবে, সবগুলো কিন্তু প্রথমে 1 level করে আমরা আপ করে নেবো, ঠিক আছে। সর্বপ্রথমে আমরা কিন্তু 1 level করে প্রত্যেকটা জিনিসকে আমরা আপ করে, তার মানে আমাদের এখানে একটা লাগবে, ঠিক আছে। একটা হলো এখানে আর্চার টাওয়ার, এখানে একটা, তাই দুটো আমাদের আপডেট দিতে হবে। একটা বিল্ডারকে আমরা হিরোসের মধ্যে লাগাবো। ওকে, তো প্রথমে আমরা একটা আর্চার টাওয়ার লাগিয়ে দিলাম। ওকে, তারপরে নেক্সট আমাদের তার জন্য অ্যাটাক করতে হবে, লুট করতে হবে, ঠিক আছে। আর আমরা ওয়ার্ডেনকে এখানে আপডেট লাগিয়ে দেবো, ঠিক আছে। ওয়ার্ডেনকে আপডেট লাগিয়ে দিলে আমাদের আলেক্সারও শেষ হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে। তো চলো আমরা বেশি কথা না বাড়ি, আমার আগে ডোনেটটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, সুপার ড্রাগন দিয়ে অ্যাটাক করলে আমাদের এক্সট্রা কিছু বোনাস পয়েন্ট দেয়। তো চলো আমি এখন একটা কাজ করি, আমরা এখন একটা অ্যাটাক করে নিই। আর এই হচ্ছে আমাদের আর্মি রেডি। এখন আমরা চলে যাবো মেন একটা অ্যাটাকে। তো বন্ধুরা, আমরা একটা পেয়েছি 12 টাউন হল। এই 12 টাউন হলটা মোটামুটি টাউন হলটাকে অনেকগুলো আপডেট করে নিয়েছে, ঠিক আছে, 3টে স্টার করে নিয়েছে। তো আমাদেরকে টাউন হলটাকে আপডেট দিতে হবে, আমাদের টাউন হলে কিন্তু বাকি আছে আপডেট দেওয়া। তো আমরা একটা কাজ করবো, প্রথমে ফিল্ম ফিঙ্গার চুজ করবো। ফিল্ম ফিঙ্গার চুজ করার পর ফিল্ম ফিঙ্গারকে আমরা দেবো এরকম একটা জায়গায় যাতে আমাদের এদিকে এয়ার ডিফেন্স এবং মোটর আর ক্যানন ডিস্ট্রয় হতে পারে। ওকে, হয়ে যাক এগুলো কমপ্লিট। আর আমরা কিন্তু কুইন চার্জ ইগল তো আমাদের জন্য কোনো সমস্যা করবে না, তাহলে আমরা কিন্তু কুইন চার্জটা এই সাইড দিয়ে শুরু করতে পারি। চলো আমরা এই সাইড দিয়ে কুইন চার্জ শুরু করে দিই। কিংকে আমরা এরকম জায়গা দিয়ে দিই যাতে কিং উপরের সাইডটা চলে আসে, ঠিক আছে। কিং যাতে নিচের সাইডটা চলে আসে। ওকে, কিং অলরেডি বলতে বলতে নিচের সাইডে চলে এসছে, ঠিক আছে। আমরা কিন্তু একটা কাজ করবো এখানে, আরে আরে তো আমরা অল ব্রেক নিতে ভুলে গেছি। তো অল ব্রেক হলে মনে হচ্ছে বেশি ভালো হতো, তাহলে আমরা কিন্তু কুইনকে ভেসের ভিতরের দিকে আনতে পারতাম। কুইন ওখান থেকে অনেকটাই বেশি ভ্যালু নিতে পারতো, কিন্তু সেটাই আমাদের ভুল হয়েছে একটু। তারপরেও দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। আমরা একটা কুইনকে রেজিস্ট প্লেট ইউজ করে দেখি কেমন হয়। মোটামুটি একটু কাজের হয়েছে, খুব বেশি কাজ হয়নি। কুইনের অ্যাবিলিটি এখানে যাবেই, সেটা আমরা জানি। তো কুইন অ্যাবিলিটি দিয়ে দিয়েছি অলরেডি। ওকে, এখন আমরা এদিক থেকে সুপার ড্রাগন চালু করবো আর ওয়ার্ডেনকে দিয়ে দিয়েছি অলরেডি কমপ্লিট। চলো কুইনকে ধরে নিয়েছে সিঙ্গেল ইনফার্নো, আমরা এখানে একটা সিঙ্গেল ইনফার্নো একটা ফ্রিজ মারবো। আর এখানে আমাদের আরও একটা ফ্রিজ ইউজ করতে হবে ইয়ার সুইপারকে, কারণ ইয়ার সুইপার বন্ধুরা অনেক বেশি একটা কী বলে আর কি, হাওয়া দিয়ে দিয়ে আমাদের ড্রাগনগুলোকে এক সাইড করে দেয়, যে কারণে এয়ার সুইপারের ঝামেলা করে অনেক বেশি। চলো এখানে এনিমি কুইনকে পয়জন স্পেলটা ইউজ করে দিই, আর একটু এদিকে আসলেই ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করবো। তবে একটু ভুল হচ্ছে এখানটা, আমাদের সব ড্রাগনগুলো অনেকটা বাইরের সাইডে চলে গেছে, যে কারণে আমাদের জন্য একটু অসুবিধা হয়ে গেল। ওকে চলো আমরা তাও একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিচ্ছি, আমাদের জন্য সমস্যা হবে না, তারপরেও একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। সুপার ড্রাগন তো রয়েছে, অসুবিধা নেই, একটা হেস্টেজ এখানে ইউজ করে দিই। ওকে তো আর একটু এগিয়ে গেলেই আমরা আরও একটা রেজ স্পেল ইউজ করবো। সুপার ড্রাগন আর একটু এগিয়ে গেলেই আমরা রেজ স্পেলটা ইউজ করে দেবো। চলো নাইস রেজ। এখানটায় যদি এই, আরে ইয়ার সিঙ্গেল ইনফিনোটাকে না মেরে কী মারছে, সিঙ্গেল ইনফিনোটা দরকার ছিল। ওকে হয়ে গেছে সিঙ্গেল ইনফিনো কমপ্লিট। আর ওই সাইড দিয়ে বাকি আছে একটা air defence. Okay finally air defence শেষ। আমাদের দুটো আর্চার, এই আর্চার দুটো আমাদের কোনো কাজে লাগবে না, তাও দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটাই মাত্র সুপার ড্রাগন রয়েছে, সেই কিন্তু আমাদের আনতে পারে 3 স্টার। ও যাই হোক মোটামুটি হেলথ তো ফুলই আছে, অসুবিধা নেই। তো অলরেডি আমাদের এখান থেকে চলে আসবে 3 স্টার। ওকে তো অলরেডি আমরা এখান থেকে 3 স্টার বের করে ফেলেছি। ওকে দেখো আমার এখানে কিন্তু বোনাস পয়েন্ট হিসাবে দেখো 300 বোনাস পয়েন্ট হিসাবে পেয়ে গেছি আমরা। অ্যাকচুয়ালি সুপার ড্রাগন ইউজ করলে বোনাস পয়েন্ট দেবে, সুপার ড্রাগন ছাড়া যদি অন্য আর্মি ইউজ করো সেটাতে কিন্তু তোমাদের বোনাস পয়েন্ট দেবে না। ওকে তো চলো আমরা নেক্সট রাউন্ডের জন্য আর্মি রেডি করে ফেলেছি। আর আমাদের ক্লান কাস্টলে কিছু কি লুট গেছে, তো ক্লান কাস্টলে কিছু লুট এসছে। তো এটা দিয়ে আমরা এখন চেষ্টা করবো যে আমাদের কোনো ক্যানন আপডেট হচ্ছে কিনা। তো ক্যানন আপডেট করার জন্য আমাদের আরও একটা অ্যাটাক লাগবে, তারপরে আমরা কিন্তু ক্যাননটাকে আপডেট দিতে পারবো। ওকে তো এখানে আমরা কিছু একটা রিওয়ার্ড পেয়েছি, রিওয়ার্ডটাকে কালেক্ট করে নিই। ওকে কালেক্ট করা কমপ্লিট। আমরা চলে যাবো নেক্সট আরও একটা অ্যাটাকে, তার জন্য আবার ফের সেমভাবে ক্লান কাস্টাল থেকে, আর ইয়ার ক্লান কাস্টাল ডোনেট নিতে পারবো না, আমরা রেড মেডেলস নেই। আর অ্যাকচুয়ালি আমরা আজকে এখন এই সপ্তাহে, ঠিক আছে, এই সপ্তাহের মধ্যে আমরা কিন্তু রেড উইকে অ্যাটাক করিনি, যে কারণে আমাদের জন্য রেড মেডেলস পাইনি, অনেকটাই খারাপ হয়েছে আমাদের সঙ্গে, এটা আমরা ভুল করেছি অনেকটাই। তো চলো আমরা আর একটা অ্যাটাক করে নিই। চলো বন্ধুরা ভালো একটা বেস পেয়েছি এবং ভালো একটা লুট পেয়েছি। এখান থেকে যদি আমরা 3 স্টার বের করতে পারি তাহলে আমাদের জন্য তো অনেক ভালো একটা খবর হবে। অ্যাকচুয়ালি এখানে আমাদের জন্য আর একটু অসুবিধা হয়ে গেল, যেটা হচ্ছে আমাদের ফিল্ম ফিঙ্গারটা নেই, তাহলে তো আমাদের জন্য অনেকটাই সমস্যা হতে পারে। তো চলো কোশিশ করনে বলে কভি হার নেই মানতে। তো চলো আমি অলরেডি কুইন চার্জ আর কিংকে দিয়ে দিয়েছি। ওকে দেখাই যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। আমাদের দুই সাইড দিয়ে আমরা দুইভাবে ফানেল ক্রিয়েট করে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, 30 লেভেলের কিংয়ের সঙ্গে আমাদের 54 লেভেলের কিংয়ের ফাইট। ওকে চলো যাই হোক মোটামুটি তো পরিস্থিতি ঠিকঠাকই হয়ে গেছে আমাদের জন্য। কুইন আসছে কোন সাইডটা দেখা যাক, কুইন হয়তো এই সাইডের দিকে চলে আসতে পারে। তো আমরা কি কুইনকে দিয়ে কি এনিমি কুইনকে নিতে পারবো সেটাই এখন দেখার বিষয়। কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, কিং যাতে ওখান থেকে কেটে পড়ে, কিন্তু কিং কেটে পড়বে না। আমরা এনিমি কুইনকে একটা পয়জন স্পেল ইউজ করে দিই, যাতে আমরা আমাদের কুইন দিয়ে এনিমি কুইনকে নিতে পারলাম। ওকে তো বন্ধুরা আমরা কিন্তু দেখো দুটো হিলার, মানে 2 হিলার চার্জ হচ্ছে, ঠিক আছে, 2 হিলার।
দুটো হিলার দিয়ে আমরা কিন্তু চার্জ করছি। ওকে, তো চলো আজও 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 অর্ডিনারি অ্যাবিলিটিটাকে আমরা ইউজ করে নিই। কুইন এখানে একটু হলেও সেফ পাবে, সেফ কুইনের একটু হলেও সেফটিতে আসবে কুইন। ওকে, নেক্সট আমরা একটা ফ্রিজ ইউজ করলাম, আর এখানে চাইলে একটা হেস্টেজ ইউজ করে দিই। আর হেস্টেজটা ভুল ইউজ করেছি, যদিও আমাদের কমপ্লিট হয়ে গেছিলো লুটটা, মানে ইয়েটা টাউন হলটা আমরা পেয়ে গেছিলাম। ওকে, চলো আবারও সেমভাবে রেজে স্পেল দিয়ে দিচ্ছি। হয়তো আমাদের এখান থেকে ডার্ক লেজারটা নাও পেতে পারি, কারণ ডার্ক লেজার ড্রিলগুলো সব উল্টো সাইডের দিকে রয়েছে। চলো মোটামুটি একটু হলেও সুবিধা এসছে এটা একটা, তো দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। সিঙ্গেল ইনফার্নো এই সাইডে ভালো একটা ড্যামেজ দিচ্ছে আমাদের। চলো নাইস। আচ্ছা, তো এদিকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিই। ফ্রিজ স্পেলটা ইউজ করে কোনো লাভ হলো না, লস হলো। এখানে সিঙ্গেল ইনফার্নো এবং কী কী ছিল এখানে, হিডেন টেসলা আর এক্সবু অনেকগুলোই ছিল, আর তারা একসঙ্গে ড্যামেজ দিয়েছে বলেই আমাদের আমরা যদি এখানে যদি সিসিটাকে নিয়ে আসতাম মনে হচ্ছে বেশি ভালো হতো, তাহলে কিন্তু এখান থেকে আমরা কিছু ভ্যালু আরও বেশি এক্সট্রা পেয়ে যেতে পারতাম। তো চলো মোটামুটি আমাদের জন্য চলে এসছে 2 স্টার, মানে 66% ভ্যালু। ওকে, তো এখন আমরা চলে যাব ব্যাকে, কারণ আমাদের লুট করা কমপ্লিট। ওকে, আমরা এখন আপডেট দিতে পারবো আর একটা ক্যাননকে। তো ক্যানন আমরা আর একটা আপডেট দিয়ে দিলাম। ওকে, আমাদের আবার লুটগুলো কালেক্ট করে নিলাম, কিছু আমাদের রিওয়ার্ড আবারও পেয়েছি, সেই রিওয়ার্ডটা আমরা নিয়ে নিলাম। এখন আমাদের মেন কাজ করতে হবে, আমাদের ওয়ার্ডেনকে আপডেট দিয়ে দিতে হবে। ওকে, তো ওয়ার্ডেনকে আমরা আপডেট দিয়ে দিলাম। চলো তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই। দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তাদের সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।